আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য, পুষ্টি এবং সচেতনতামূলক বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন আমরা বিভিন্ন তেল আমাদের শরীরে, ত্বকে কিংবা খাদ্যের সাথে সংযোজন করি। তো সেই সমস্ত তেল আমাদের শরীরের জন্য, আমাদের ত্বকের জন্য কতটুকু উপকারী সেই বিষয়ে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তো আজকে বহুল ব্যবহৃত তেমন কিছু তেলের স্বাস্থ্য উপকারিতা কিংবা বলতে পারেন সৌন্দর্যের ক্ষেত্রে ব্যবহারের এর যেই উপকারিতাগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তেলে চুল তাজা অর্থাৎ চুলের যত্নে তেল বিশেষ উপকারী ভূমিকা পালন করে। অনেকেই মনে করেন চুলের খাদ্য হলো তেল, তা নয়। তেল আসলে চুলকে কোমল ও তেল তেলে রাখতে সাহায্য করে। এছাড়া তেল এক ধরনের পরিষ্কারক। চুল ও মাথার ত্বকে কিছু ময়লা থাকে, সেগুলো পানিতে দ্রবীভূত হয় না, কিন্তু তেলে হয়। তাই তেল মাথায় দেওয়ার পর চুলে শ্যাম্পু করলে সহজেই তা পরিষ্কার হয়ে যায়। তবে তেল যে শুধু চুলকে তাজা রাখতে সাহায্য করে তা নয়, বিভিন্ন রকম তেলের বিভিন্ন ব্যবহার ও উপকারিতাও রয়েছে। সুপ্রাচীন কাল থেকেই তেলের বহুল ব্যবহার রয়েছে। রূপচর্চার ক্ষেত্রে ত্বক ও চুল দুটোতেই সমান ফলপ্রসূ তেল। রূপচর্চার বিভিন্ন ক্ষেত্রে যেমন facial, massage, manicure, pedicure, scalp therapy ইত্যাদির সৌন্দর্যের সব ধাপেই তেল, বিশেষত এসেনশিয়াল অয়েল অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই প্রতিদিনের জীবন যাপনে বিভিন্ন ধরনের তেলের ব্যবহার বেড়েছে। প্রচলিত নারিকেল তেল, সয়াবিন তেল, সরিষার তেলের পাশাপাশি এখন যোগ হচ্ছে সূর্যমুখী তেল, তিলের তেল, নিম তেল, তিসির তেল, ভুট্টার তেল ইত্যাদি। এসব তেলের সঙ্গে আবার ফুল, লতাপাতার মূলের নির্যাস যোগ করে সুগন্ধিযুক্ত উপকারী তেলও তৈরি করা হচ্ছে। তাই আজ নানা রকম তেলের ব্যবহার ও উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাবো। নারিকেল তেল সৌন্দর্য চর্চায় বিশেষ করে চুলের যত্নে যুগে যুগে সেরা হিসেবে খ্যাত নারিকেল তেল। চুলের গোড়া শক্ত হয় এই তেল দিয়ে। এছাড়া ত্বকে মালিশ করলে বিশেষ উপকার পাওয়া যায়। ত্বকে ব্লিচ ক্লিনজারের কাজ করে নারিকেল তেল। নারিকেল তেল দিয়ে নিয়মিত ম্যাসাজ করলে ত্বক উজ্জ্বল হয় এবং পিগমেন্টেশনের সমস্যা দূর হয়। অলিভ অয়েল শুষ্ক মাথা তালু প্রাণ ফিরে পায় অলিভ অয়েলের গুণে। তবে চুলে না লাগানোই ভালো। অলিভ অয়েলের অতিরিক্ত শুষ্ক ও ছোপ ছোপ ত্বক কোমল এবং মসৃণ করে তোলে। অলিভ অয়েল অতিরিক্ত শুষ্ক এবং ছোপ ছোপ ত্বক যাদের আছে তাদের ত্বককে মসৃণ এবং কোমল করে তোলে। ক্যাস্টর অয়েল চোখ এবং ভ্রুপল্লব ঘন করতে নিয়মিত 2-3 ফোঁটা ক্যাস্টর অয়েল ধৈর্য ধরে 3 মাস লাগান, ফল পাবেন। আমন্ড অয়েল চোখের নিচে কালি, ব্যথা, ফোলা ও চুলকানি কমাতে সাহায্য করে এই তেল। সরিষার তেল গরম করে মাথায় তালুতে লাগিয়ে 20 মিনিট রেখে শ্যাম্পু করে ফেলুন, দেখবেন খুশকি একেবারেই উধাও হয়ে যাবে। এই তেল ত্বকে আর্দ্রতা যোগায়, তাই শীতে ফাটা ত্বকে এর মালিশ খুব উপকারী। শিশুর ত্বকেও খাঁটি সরিষার তেলের ম্যাসাজ অন্য রাসায়নিক যুক্ত তেলের তুলনায় নিরাপদ। এপ্রিকট অয়েল ময়েশ্চারাইজার ও ত্বকের পুষ্টির জন্য এ তেল খুবই উপকারী। ইভিনিং প্রিমরোজ এই তেল অ্যাকনে, একজিমা এবং খুশকির ক্ষেত্রে খুব উপকারী। ক্যারট অয়েল বয়সের ছাপ কমানো ও পুড়ে যাওয়া রোধে ব্যবহৃত হয় এই তেল। হ্যাজেলনাট অয়েল ত্বকের শৈথিল্য দূর করে নতুন কোষ উৎপাদন করে এই তেল। তিলের তেল, তিলের তেলের ব্যবহারের ত্বক সজীব হয়। যাদের ত্বক রোদে পোড়া ভাব রয়েছে তারা এই পোড়া ভাব দূর করতে পারেন এই তেলের ম্যাসাজের মাধ্যমে। এই তেল ব্যবহারে চুলের গোড়া শক্ত হয় এবং চুল পড়া বন্ধ হয়, মাথা ঠান্ডা থাকে। সূর্যমুখী তেল, এই তেলের সুবিধা হলো ত্বকে ব্যবহার করলে কোনো অস্বস্তিকর তেল তেলে অনুভূতি হয় না, বরং বেশ ভালো বোধ হয়। ত্বক সজীব ও লাবণ্যময় করতে সূর্যমুখী তেল ম্যাসাজ করতে পারেন। নিম তেল, যাদের ত্বকে ব্রণের সমস্যা আছে তারা নিম তেল ব্যবহার করতে পারেন সপ্তাহে দুদিন। এসেনশিয়াল অয়েল, তেলের ব্যবহার এখন শুধু খাওয়া আর রূপচর্চা সীমাবদ্ধ নয়, এখন মনকে প্রফুল্ল করতে তেলের ব্যবহার করতে দেখা যায়। তেলের সঙ্গে বিভিন্ন গাছের ফুল, লতা পাতা, মূলের নির্যাস মিশিয়ে এখন তৈরি হচ্ছে এসেনশিয়াল অয়েল। সুগন্ধির পাশাপাশি এই তেল ব্যবহৃত হয় অ্যারোমাথেরাপির জন্য। নানা রকম এসেনশিয়াল অয়েল পাওয়া যায় যে কোনো সুগন্ধির দোকানে। এছাড়া বিউটি পার্লারগুলোতেও এসব তেল কিনতে পাওয়া যায়। সুতরাং যে সমস্ত ভাই বোনেরা ত্বক, চুল ইত্যাদির যত্নে তেল ব্যবহার করতেন, আজকে হয়তোবা আলোচনা থেকে তারা আরও নতুন নতুন অনেকগুলো তেল এবং তার উপকারিতা সম্পর্কে জানতে পেরেছেন। যদি আমাদের আলোচনাটি আপনাদের জীবনে কিছুটা উপকার ফেলে, আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য এবং রূপ সচেতন করে তোলে, তাহলে অবশ্যই আমাদের আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোনও এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।